হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়ো হয়ে কুজো হয়ে গেলি তাও তো রস কমলো না।
আরে রে বুঝোই কি করি, আমি বুড়ো হয়েছি তাতে কি, আমার মন পিরান জুয়ন আছে। কি করিস, হাতের বল শক্তি সব গেছে নাকি? জোরে জোরে টেপ, গা গতর জন্মের ব্যথা হইছে।
কোন দেশে যুদ্ধ করতে গেছিলা যে গা গতর এত ব্যথা হইছে?
আরে ওই মদনের ছেলে বল্টু আছে না, সে মাইয়ে ভাগাই নিয়ে আইছে, সেই শালির সাথে গেছিলাম।
তা শালির সাথে গেছিলা তো ভালো কথা, তা গা গতর ব্যথা হলো কেন?
কি কব, কতি লজ্জাও করে, না কইও পারিনি।
কি কাণ্ড ঘটাইছো যে কতি লজ্জা করতেছে?
আরে ওই মদনের ছেলে যে মাইয়ে ভাগাই নিয়ে আইছে, সে মাইয়ে যেরকম সুন্দর, সে মাইয়ের মা আরো সুন্দর, দিয়ে চোখই ফিরানো যায় না।
তা সুন্দর আছে তো ভালো কথা, তার জন্য আবার গা গতর ব্যথা হবে কেন?
গা গতর ব্যথা যে হবে না, ষাট জন মানুষের মার খাইয়ে দেখছিস?
ষাট জন মানুষই তো আর এমনি এমনি মারবে না, যে কোনো একটা ভুল কাজ করেছিস।
আরে আমি ভুলের মধ্যে কি করেছি, খালি ওই মদনের বিয়েন্ডে দিয়ে একটু চোখ মারিছি এই তো, তার জন্য কি এইরকম মার মারতি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়ো হয়ে কুজো হয়ে গেলি তাও তো রস কমলো না।
আরে রে বুঝোই কি করি, আমি বুড়ো হয়েছি তাতে কি, আমার মন পিরান জুয়ন আছে।
সঠিক বলেছেন।